সুপ্রভাত বন্ধুরা, আবার একটি নতুন দিন, নতুন সকাল। Alapi Moner তরফ থেকে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাচ্ছি, হ্যাঁ শুভেচ্ছা জানাচ্ছি আজকের দিনে। আমি আবার আজকে রান্নাঘর থেকে ব্লগটি শুরু করছি। এখন অনেকটাই বেজে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, হ্যাঁ। আর তারপর কালকে রাত্রে অনেক শুতে অনেকটা দেরি হয়েছিল, তার জন্য একটুখানি উঠে মনে হচ্ছিল যে আজকে একটু রেস্টের দিন হলে ভালো হয়, হ্যাঁ এই আর কি। কিন্তু রেস্টের দিন তো হবে না আমাদের, একার সংসারে করতে তো হবেই রান্না। আপনারা সব নিশ্চয়ই এখন খুব রান্না বান্না নিয়ে ব্যস্ত, কর্মকাণ্ড চলছে সকলের, হ্যাঁ আমারও কর্মকাণ্ড চলছে। এই দেখুন, আজকে আমি ভাবছি আজকে আমি ভাবছি লাউ পোস্ত করব। কালকে একটু লাউ ঘন্ট করেছিলাম, বাকি অর্ধেকটা লাউয়ের বাকি অর্ধেকটা লাউ রয়েছে। কাটা লাউ না বেশি দিন ভালো থাকে না, ওই জন্য করে ফেলবো ভাবছি। পেঁয়াজটা ভেজে নিলাম, ভেজে নিয়ে আমি না লাউ যে সিটি দিয়েছি তাতে যে জলটা থাকবে তাতে আমি জল না দিয়েই আমি সিটি দিয়েছিলাম, হ্যাঁ সেই জলটাও কিন্তু আমি এতে দিয়ে দিলাম, জলটা আমি ফেললাম না। এবার আমি লাউ পোস্ত করবো। পেঁয়াজটা ভেজে নিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু লঙ্কা দিয়ে বেটেছি পোস্তটা, হ্যাঁ। এদিকে আমার এই দেখুন উচ্ছে পেঁপে সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে ভাত হচ্ছে হাঁড়িতে। এই চলছে আমার রান্না বান্না সকালকার। আপনারা সব কি মেনু করছেন? নিশ্চয়ই খুব ভালো ভালো মেনু করছেন, সুন্দর মেনু করছেন সব। আমাদের দুটি মানুষ তো, যার জন্য বেশি মেনু করি নাই। পোস্তটা দিয়ে দিয়ে এতে দিয়ে লাউ ঘন্ট হতে থাক। আর এদিকে আমি লাউ পোস্ত, লাউ ঘন্ট না সরি, লাউ পোস্ত আজকে, কালকে লাউ ঘন্ট করেছিলাম, আজকে বাকি লাউটা দিয়ে পোস্ত দিয়ে করে নিই। লাউ বেশি দিন থাকে না, কাটা লাউ কেমন হয়ে যায়, খারাপ হয়ে যায়, হ্যাঁ। বাকি সব কাটাকাটিও চলছে। আরও একটু ডাল করব, তারপর দেখি আর কি হবে। রাতের তরকারিটা করতে না পারলেও অন্তত কেটে রাখার চেষ্টা করি আমি, জানেন তো, কেটে রাখি, হ্যাঁ। এই হতে থাক, আবার আমি আপনাদের কাছে আসব। আপনাদের সঙ্গে একটু কথা না বললে, একটু ক্যামেরার সামনে না এলে ভালো লাগে না, হ্যাঁ। আপনারাও কাজ করতে থাকুন।
ঠিক আছে, আসছি। আজকে একটু মুসুরির ডাল করব। হ্যাঁ, ওই জন্য দেখুন আমি মুসুরির ডাল না এইভাবে করি, প্রেশার কুকারের মধ্যে একবারে ডালটা ধুয়ে দিয়ে দিই, তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা দিয়ে দিই। আগে তো টমেটোও দিতাম, কিন্তু এখন একটু ইউরিক অ্যাসিড, টমেটো খেলে ডাক্তাররা বলছেন ইউরিক অ্যাসিডের ভয় আছে, যার জন্য একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। হ্যাঁ, টমেটোটা ওই জন্য একটু কেনাটা একটু কম হচ্ছে আজকাল। হ্যাঁ, ভয়ে রোগে রোগবালাইয়ের তো আমাদের কোনো কমতি নেই, আবার নতুন করে রোগবালাই যদি আবার বেশি বাড়াবাড়ি হয় খুব মুশকিল হবে। ওই জন্য এর মধ্যে দিয়ে সেদ্ধ করে আমি কিন্তু ভেজে খুব কম করি, পেঁয়াজ রসুন ভাজি খুব কম। হ্যাঁ, আমি সেদ্ধ করে এইভাবে করি, বয়েল করে একসাথে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে আর পাঁচ ফোড়ন তেলের ওপর দিয়ে আর আপনার সাঁতলে নিই, একটু হলুদ নুন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলে নিই। এ খুব টেস্টি হয়। একটু ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দেবেন, হ্যাঁ আমিও দিয়ে দিই, খুব টেস্টি হয় ডালটা। এই দেখুন এই লাউ পোস্তটা না এটাই দাঁড়ালো। হ্যাঁ, লাউটা ভীষণ কচি ছিল, যার জন্য একদম তাকে চেহারা আর দেখা যাচ্ছে না তার। একটা সিটি দিয়েছি তাও আমি কুকারে। হুম, লাউ পোস্তটা এটাই দাঁড়ালো। একটু কাঁচা তেল ছড়িয়ে দিই আমরা পোস্ত এবং সর্ষের প্রিপারেশানে, আর ডালটাও এটা হয়ে গেল। আপনারা এইভাবে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে বয়েল করবেন ডালের সাথে একসাথে করে ফোড়ন দিয়ে সাঁতলে নেবেন, নিয়ে দেখবেন টেস্টটা কেমন হয়। বেশিরভাগই সবাই পেঁয়াজ রসুন ভেজে ফোড়ন দেন, এভাবে বয়েল করে দেখবেন, কেউ কেউ করেন নিশ্চয়ই। হ্যাঁ, এর টেস্টটা কিন্তু অন্যরকম এবং খুব ভালো হয়। আবার কুমড়ো কেটে রেখেছি, এখনই কেটে নিলাম। এটাও একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা মতন করব। আমার আজকে না ফ্রিজে মাছ নেই, হ্যাঁ মাছটা ফুরিয়ে এসেছে, তা আমি আর মিস্টারকে বলিনি, কেননা ওনারও সে ভোরবেলায় রওনা হয়ে যান, ফ্লোরে চলে যান, কাজে আর বলিনি। উনি মেসেজ করেছিলেন কিন্তু আমি মেসেজটা দেখিও নি আজকে সকালবেলায় উঠে। হ্যাঁ, তো যাক আজকে এই দিয়েই চালিয়ে নেব, তারপর রাতে আবার দেখা যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে। এই থাকবে একটু কুমড়ো ভাজা থাকবে, একটু ডাল থাকবে, আর কিছু করতে হবে নিশ্চয়ই, কিছু করে নেব আবার রাত্রে। আজ বেশ কিছুদিন ধরেই না এটা গড়াগড়ি খাচ্ছিল ফ্রিজের মধ্যে, দেখুন কেমন শুকিয়ে গেছে, ভালোভাবে এটাকে চাকু দিয়ে কাটতেও পারলাম না। হ্যাঁ, দেখলাম আজকে এটা জোর করে বার করে এটা উদ্ধার করতেই হবে, তাই জন্য এটা কেটে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে বেশ খানিকক্ষণ আগেই। এবার এটা উদ্ধারের চেষ্টা, দুজনে মিলে এটাকে উদ্ধার করতেই হবে জোর করে। কখনো কখনো নিজের থেকেই ফল বার করে ফ্রিজ থেকে নিজের উদ্যোগেই খাওয়া হয়, আবার কখনো কখনো একদম খেতে ইচ্ছে করে না। এটার ক্ষেত্রে ঠিক সেই রকম অবস্থায় এই বেচারা গড়াগড়ি খাচ্ছিল। হ্যাঁ, বাজার থেকে কেনা, পয়সা দিয়ে কেনা জিনিস, আমার না এটাকে জোর জবরদস্তি করে আজকে উদ্ধার করতেই হবে, ইচ্ছে না করলেও। তাই অবশেষে ধরছি।
বন্ধুরা, আমার সান্ধ্যকালীন চা রেডি করলাম। হ্যাঁ, সে আদা দেওয়া চা এবার খাই, একলা বসেই খাবো। আপনাদের নিশ্চয়ই বিকেলকার চা খাওয়া হয়ে গেছে। আমার অ্যাকচুয়ালি বিকেলকার চা তো হয় না খাওয়া, আমার হয় সান্ধ্যকালীন চা। হ্যাঁ, চাটা খাই, তারপর আবার আপনাদের সামনে আসবো। হ্যাঁ বন্ধুরা, আবার সন্ধ্যাবেলায় চলে এলাম একটুখানি চা খেয়ে নিয়ে আবার আপনাদের কাছে চলে এলাম একটু গল্প করতে। হ্যাঁ, গরম কিন্তু খুব লাগছে আজকে, কালকেও থেকেও আজকে কিন্তু গরমটা খুব বেশি, কেননা রোদ্দুর হয়েছে, খুব কড়া রোদ্দুর, যার জন্য আবার গরমটা পড়ে গেল। আবার এখন কবে বৃষ্টি হবে সেই অপেক্ষা, এবং বৃষ্টিটা যেন রাত্রে হয় সেটারও অপেক্ষা। দিনের বেলায় বৃষ্টি হলে খুব মুশকিল। আর কালকে একটুখানি বাইরে বেরিয়েছিলাম, আমরা বৃষ্টি বৃষ্টি করছি ঠিকই, কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টির জল রাস্তায় এমন বিচ্ছিরিভাবে দাঁড়িয়ে থাকে, মানে বাড়িগুলো সব বৃষ্টির জলের মধ্যে, সেই দু তিন দিন আগে ধরুন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলে বাড়িগুলো সব ডুবে আছে, এমন পচা জল একদম, সেগুলো কিন্তু বড্ড ভয়ঙ্কর, তাদের কিন্তু খুব কষ্ট। সেসব মানুষদের বাইরে বেরোনো, বাজার হাট করা, ঘরের বাইরে তো বেরোতেই হবে, বাচ্চাদেরও বেরোতে হবে, খুব প্রবলেম, খুব মুশকিল। আমরা এই ফ্ল্যাট বাড়িতে উঁচুতলায় বসে বসে ভাবছি যে খুব ভালো, একটু বৃষ্টি হলে ভালো, কিন্তু যারা বাড়িতে বসবাস করেন এবং যেসব রাস্তাগুলোতে জল জমে আছে সেই জলের মধ্যে যাদের বাড়ি, তাদের খুব প্রবলেম। কালকে বাইরে বেরিয়ে দেখলাম অনেক রাস্তা, একদম অনেক বাড়ি জলে ডুবে আছে। কালকে কিন্তু বৃষ্টি হয়নি, আগের বৃষ্টির জল সেগুলো খুব খতরনাক, সে জলটা একদম মানে ডেঙ্গু থেকে শুরু করে মশা লাভা থেকে শুরু করে সমস্ত কিছু, মানে পয়জনাস, একদম দূষিত জল। যাই হোক, কী আর করা যাবে, এইভাবেই চলছে যুগ যুগ ধরে, বছরের পর বছর এভাবেই চলছে। তারা এভাবেই কষ্ট করে আছেন যারা আছেন তারা, হ্যাঁ, কিছু করার নেই, তাদের সয়ে গেছে, তারা নিশ্চয়ই কোনো রকম ব্যবস্থা ট্যাবস্থা করেন, কিছু একটা করেন। যাই হোক, সব আপনারা কি করছেন, কেমন আছেন, রান্নাবান্না কি কি করলেন? আমি তো একা, আমি আর আমার হাজব্যান্ড থাকি, খুব সাদামাটা রান্নার মধ্যে আমার চলে। আর কখনো কখনো হয়তো স্পেশাল এখন হয়, স্পেশাল হওয়ার পরিমাণটা এখন কমেই গেছে, খুব কম হয়। হ্যাঁ, ছেলে থাকতে আগে তো খুব হয়েছে, ছোটোবেলা থেকে আগে খুব হয়েছে ভ্যারাইটিস রান্নাবান্না, ভ্যারাইটিস রকমের, এবং রান্না করতেও আমি খুব ভালোবাসতাম। ছোটো থেকে আমার মাও খুব ভালো রান্না করতেন, সেই রকম রান্না খেয়ে আমরা অভ্যস্ত, সেই দেখে অভ্যস্ত, যার জন্য রান্না বান্না কিন্তু এখন তো কমে গেছে। এখন তো মিস্টার তো মেশিনের মতন খাওয়া দাওয়া করে, ভালো মন্দ কিছুই উনি অত বুঝে খেতে পারেন না বেচারা। হ্যাঁ, আর আমিও অত, যার জন্য আমি একা খেয়ে কী করবো, আমারও তো ডাইজেস্টিভ পাওয়ারটা কমে এসছে না। এমনি বরাবরই পোর আমার ডাইজেস্টিভ পাওয়ার, যাই আমার সাদামাটা ভীষণ রান্নাবান্না।
রোজকার। আর আপনারা যারা অনেকে রয়েছেন বাড়িতে, হ্যাঁ, ভালো মন্দ রান্নাবান্না করেন, তাদের খুব সময়টা বেশ ভালোই কাটে। আর খাইয়েও বাড়ির মানুষকে ভালো রান্না খাইয়েও খুব আনন্দ পান নিশ্চয়ই। হ্যাঁ, একটা বিষয় আমার খুব বলি, আপনাদেরকে বলবো না তো আর কাকেই বা বলবো, খারাপ লাগলো। এ আমি নতুন চ্যানেলটি খুলেছি, আমি সবাইকেই রিকোয়েস্ট করেছি, আমার চেনা পরিচিত বন্ধু বান্ধবী যারা রয়েছে, আত্মীয় স্বজন সবাইকেই বলেছিলাম, অনেকেই করেছে, প্রায় বেশিরভাগই সব করেছে। সাবস্ক্রাইব করতে বলেছিলাম, একটু দেখতে বলেছিলাম। কিন্তু আমি এক একটা বান্ধবী, সে আমার মেসেঞ্জারে প্রথম মানে দিয়ে রাখে যখন ইউটিউব খোলে, অনেক বছর আগে খুলেছিল ইউটিউব, বছর চার পাঁচেক আগে, সে এখনও করে। হ্যাঁ, তারপর তাকে আমি খুব সাপোর্টও করতাম, বিভিন্ন রকম সমস্যা প্রবলেমের কথা সে সুন্দরভাবে ব্লগ করে, আলোচনা যখন করতো সারাদিনের এতে প্রবলেম সমস্যা সব কিছু তাকে সাপোর্টও করতাম, কমেন্টের মাধ্যমে সাপোর্ট করতাম। যাই হোক, তো তাকেও আমি না পাঠিয়েছিলাম লিঙ্কটা, হ্যাঁ, মেসেঞ্জারের মাধ্যমে লিঙ্কটা পাঠিয়েছিলাম, তারপরে কমেন্টসেও বলেছিলাম, তার ব্লগে কমেন্টসেও বলেছিলাম, কিন্তু কোনো রেসপন্স করেনি। এবং এমনকি মেসেঞ্জারটাও আমি আমার মাঝে মাঝে ডাউনলোড থাকে, মাঝে মাঝে ডাউনলোড থাকে না, খুললাম, খুলে দেখলাম মেসেঞ্জারটে দেখলাম ও দেখেছে, সিন হয়েছে, কিন্তু কোনো ওকে বা বা হ্যাঁ নিশ্চয়ই কিছু একটা বলা সেসব কিন্তু কিছু করলো না। এরকম খুব দুঃখ পেলাম, খারাপ লাগলো খুব। হ্যাঁ, ওকে আমি এই জাস্ট কিছুদিন আগেও কিন্তু আমি কমেন্টস করেছি ওর ব্লগে, এবং ও তাতে কিন্তু রেসপন্স করেছে। কিন্তু যখন আমি ব্লগের ব্যাপার বলেছিলাম, তোকে একটা কথা বলবো, ওর কমেন্টসে বলেছিলাম, সে কোনো লাইকও করেনি, যেন দেখেইনি আর কি, সিন হয়নি ব্যাপারটা ওর কাছে, এরকম একটা ব্যাপার। তারপর মেসেঞ্জারে যখন পাঠালাম সেটাও দেখেছে, কিন্তু ওকে বা কিছু একটা রেসপন্স করা কিছুই করেনি। তা মানুষ চেনা সত্যি খুব দায় মনের মধ্যে। হ্যাঁ, এখন মানুষ যে কার মনে যে কখন যে কি প্রতিক্রিয়া, রিয়াকশান, মানে মনোবৃত্তি কি কাজ করে, সেটা কিন্তু চেনা খুব দায়। আমি খুব অবাক হলাম। আবার কেউ কেউ দেখছি ভীষণ মানে কন্টেন্ট করছে, বিচ্ছিরিভাবে কন্টেন্ট করছে, একটা নাটক সাজিয়ে। হ্যাঁ, একটা দেখতাম একজনের, আমি নাম করছি না, করছে বিচ্ছিরিভাবে কন্টেন্ট করছে, একটা নাটক সাজিয়ে। হ্যাঁ, একটা দেখতাম একজনের, আমি নাম করছি না, পঙ্গু স্বামী তার, তাকে নিয়ে সংসার করে, মেয়েটা বেশ ব্লগিং করে, ব্লগিংয়ের মাধ্যমে তারা অনেক ইনকাম করে, সে অনেক কিছু করে ফেললো, বাড়ি ঘর সব কিছু। তারপর আবার তার সংসারে একটা অশান্তি, আমি হঠাৎ করে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, সাজানো সংসার ছেড়ে, তার ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এ তারপর আমার খুব মানে অবাক, আমি প্রথমেই ভেবেছিলাম এটা বোধহয় একটা নাটক নাকি ড্রামা, না মিথ্যে কথা বলে এটা একটা কন্টেন্ট তৈরি করছে।
তারপর দেখলাম অনেকে এই বিষয়টা নিয়ে আলোচনা করছে, এরা মিথ্যাচারিত একটা কন্টেন্ট নিয়ে ও মানে ভিউয়ার্স বাড়াতে চাইছে বা ওর গ্রো করাতে চাইছে চ্যানেলটিকে। এইগুলো বেশ কিছু রয়েছে এরকম ধরনের, এইগুলো খুব খারাপ লাগে। এবং এইগুলো যারা সাপোর্ট করেন তাদের আমার পছন্দ নয় আর কি। মানে এই জিনিসগুলো যারা অনেকেই আছে এইভাবে মিথ্যে কন্টেন্ট করে, মিথ্যে সাজিয়ে, মিথ্যে গল্প করে যারা করে না, যারা সৎভাবে হ্যাঁ সাবলীলভাবে নিজের কে তুলে ধরার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে না তাদের, বা তাদের সাপোর্টও হচ্ছে না। হ্যাঁ, এইগুলো একটা কীরকম একটা ফারাকটা অনেকটা হয়ে যাচ্ছে না, দুটো বিষয়ের মধ্যে অনেকটা ফারাক হয়ে যাচ্ছে। তো এটাই আমার রিকোয়েস্ট, আপনারা বুঝে মানুষকে সমর্থন করুন আর একটু জেনে বুঝে মানুষের পাশে দাঁড়ান। আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আমি তো খুব অবাক হয়ে যাচ্ছি কোনো কোনো ভিডিও চ্যানেল দেখে, হুম খুব অবাক হচ্ছি আমি। একটু পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আমি এটুকুনি বললাম আজকে, আর বেশি বাড়ালাম না। একটু যেন দেখবেন, ওয়াচ করবেন আমার ভিডিওটা, স্কিপ করে করে যাবেন না, একটু দেখবেন। হ্যাঁ ঠিক আছে, গুড নাইট বন্ধু, টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।